এক জঙ্গলের পাশে একটি ছোট্ট নদীতে কুমির বসবাস করত। কুমির মশাইয়ের চারটি বাচ্চা ছিল। একদিন সে ঠিক করলো তার বাচ্চাদেরকে সে লেখাপড়া শিখাবে।
বাচ্চারা, তোমাদেরকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে হবে। তোমাদেরকে আমার মতো মূর্খ থাকলে চলবে না।
গিন্নি, তোমার জন্য একটা মজার খবর আছে। বোকা কুমির কালকে তার বাচ্চাদেরকে আমার কাছে পড়ালেখা শেখানোর জন্য নিয়ে আসবে। কতদিন কুমিরের গোস্ত খাই না, তাই না গিন্নি বলো? অনেক মজা করে খাওয়া যাবে। তারপরে আমরা এখান থেকে পালিয়ে যাব।
পরের দিন সকালে কুমির মশাই তার বাচ্চাদেরকে নিয়ে শিয়াল পণ্ডিতের বাসায় যাওয়ার জন্য রওনা দেয়।
শিয়াল পণ্ডিত মশাই, শিয়াল পণ্ডিত মশাই, আপনি বাড়িতে আছেন নাকি? একটু এদিকে বেরিয়ে আসুন তো দেখি। কেউ বাড়িতে নাই নাকি? শিয়াল পণ্ডিত মশাই, কোথায় গেলেন আপনি?
শিয়াল পণ্ডিত মশাই, দেখুন কাদেরকে নিয়ে এসেছি। আমার চারটি ছেলে, এক্কা দোক্কা তেক্কা চৌকা। ওদেরকে একটু পড়ালেখা শিখিয়ে মানুষের মতো মানুষ করে দেবেন।
কুমির মশাই, আপনি কোনো চিন্তা করবেন না, ওদেরকে মানুষ করার দায়িত্ব আমি নিলাম। ওদেরকে পড়ালেখা শিখিয়ে মানুষের মতো মানুষ করে দেব। আপনি কোনো চিন্তা করবেন না। আপনি তিন দিন পরে আসুন দাদা, তিন দিন পরে এসে ওদেরকে একবার দেখে যাবেন।
এই কথা শুনে কুমির মশাই মনের আনন্দে হাঁটি হাঁটি পা করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
এই যে বাচ্চারা, তোমরা সবাই পড়ো। ক খ গ মাথা বুজা ব। কুমির মশাই বড়ই বোকা, খেয়ে গেল আবার ধোকা। খাবো তোদের একটা একটা, কেউই দেখবে না। কুমির মশাই বড়ই বোকা, কিছুই জানবে না।
এভাবে শিয়াল পণ্ডিত মশাই প্রতিদিন রাতে একটি করে কুমিরের বাচ্চা খেয়ে নেয়।
তিন দিন পরে কুমির মশাই আবার তার ছেলেদেরকে দেখার জন্য হাঁটি হাঁটি পা করে শিয়াল পণ্ডিতের বাসায় চলে আসে।
শিয়াল পণ্ডিত মশাই, কই আমার বাচ্চাদেরকে একটু আনুন তো দেখি, কতদিন হয়েছে ওদেরকে দেখি না। বাচ্চাদের জন্য মনটা কেমন আনচান আনচান করছে।
এই দেখুন, এই আপনার এক্কা, এই হচ্ছে আপনার দোক্কা, এই হচ্ছে আপনার তেক্কা, মন ভরে দেখুন, এই হচ্ছে আপনার চৌকা।
এভাবে করে চালাক শিয়াল একটি কুমিরের বাচ্চাকেই চারবার এনে শিয়াল পণ্ডিত কুমিরকে বোকা বানিয়ে দেখায়। বোকা কুমির সেটা বুঝতে পারে না।
কুমির মশাই, আপনার ছেলেদেরকে মন ভরে দেখেছেন তো? খুশি হয়েছেন? ওদের আর একটি ক্লাস বাকি আছে, যেই ক্লাসটি শেষ হলেই ওদের পড়ালেখা শেষ হয়ে যাবে। আগামীকাল এসে ওদেরকে নিয়ে যাবেন।
এই কথা শুনে বোকা কুমির বাসায় চলে যায়।
শোনো গিন্নি, কুমিরের তিনটি বাচ্চাকে তো আমরা খেয়েছি, বাকি আছে একটি, এটিকেও আজকে রাতে আমরা খাবো। কালকে সকালে বোকা কুমির আসবে, তার আগেই রাতে আমরা পালিয়ে যাব।
এভাবেই চালাক শিয়াল রাতে কুমিরের বাচ্চাটিকে খেয়ে নেয় এবং তারা পালিয়ে যায়। সকালবেলা কুমির মশাই তার বাচ্চাদের নিতে আসে।
কই শিয়াল পণ্ডিত মশাই, আমার বাচ্চাদেরকে নিয়ে আসুন। কাউকে তো দেখছি না, ভিতরে গিয়ে দেখি তো। হায় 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 হায়, আমার বাচ্চারা কোথায়? পাজি শিয়াল আমার বাচ্চাদেরকে খেয়ে ফেলেছে। তুই কি আর নদীর ধারে আবি না? তুই কি আর কাঁকড়া মাছ খাবি না? এর প্রতিশোধ একদিন আমি নিব।
এরপরে কেটে যায় অনেক দিন। অনেক দিন পরে একদিন শিয়াল মশাই,
আমি হলাম বুদ্ধির রাজা, বনে বনে থাকি, কেউ পারে না বুদ্ধিতে আমার সাথে, সবাইকে দেই ফাঁকি। যাই যাই, কতদিন হলো নদীর পাড়ের মাছ খাই না, এতদিনে মনে হয় কুমির ছেলেদের শোকে মারা গিয়েছে। যাই।
এদিকে কুমির শিয়ালকে আসতে দেখে পানির নিচে ডুব দিয়ে বসে থাকে।
আহা, কি সুন্দর নদীর তাজা মাছ লাফালাফি করিতেছে। কতদিন খাই না, যাই কয়েকটা ধরে আজকে পেট ভরে খাই।
এরপরে শিয়াল পানিতে নামলেই কুমির শিয়ালের পা কামড়ে ধরে। শিয়াল তখন বলে,
কুমির মশাই বড়ই বোকা, খেয়ে গেল আবার ধোকা, আমার পা ভেবে ধরেছে লাউয়ের ডগা।
শিয়ালের এই কথা শুনে বোকা কুমির তার পা ছেড়ে দেয়। শিয়াল দৌড়ে পালায়।
ওরে বাবা রে, আর আসবো না নদীর ধারে। বুদ্ধির জোরে আজকে বোকা কুমিরের কাছ থেকে বেঁচে গেলাম।
এরপরে আর কখনো শিয়ালকে নদীর ধারে দেখা যায়নি। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।